যখন শাসক বিজেপি বুঝে গেল যে এই পদ্ধতিতে নির্বাচন কমিশনকে ব্যবহার করে আর ভোটে জয়ী হওয়া সম্ভব নয়, যেটা হরিয়ানাতে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, এই সমস্ত জায়গায় যখন ভোট ম্যানিপুলেশন করে ক্ষমতাসীন হওয়ার পর যখন সবটা ধরা পড়ল, তখন আবার নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে এই বিহারে, যেটা আগামী কিছুদিনের মধ্যে সেখানে বিধানসভার নির্বাচন, ওই বিধানসভার নির্বাচনকে কিভাবে নিজেদের অনুকূলে আনা যায়, ফলাফলে নিজেদেরকে জয়ী করা যায়, সেই লক্ষ্যে যখন এই এসআইআর সেখানে এই ভোটের অধিকার যেটা খর্ব করে নির্বাচন তালিকা প্রস্তুত করা হচ্ছে, ওই নির্বাচন তালিকা প্রস্তুতিতে যখন ধরা পড়ল প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ। এই নিয়ে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, supreme court verdict দিয়েছে। এই ভার্ডিক্ট উপেক্ষা করে নির্বাচন কমিশন যখন মানুষের নাম, বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ করে দিচ্ছে, জীবিত ভোটারদের মৃত বলে সেখানে ভোটার তালিকায় দেখানো হয়েছে, নাম বাতিল হয়েছে, সমস্ত কিছু যখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে, বেরিয়ে আসছে, বৈধ ভোটাররা যখন সেখানে তারা তাদের ভোটাধিকার দাবি করে সেখানে আবেদন করছে এবং আবেদনের পাহাড় যখন জমে যাচ্ছে, নির্বাচন কমিশন বেমালুম সেটাকে প্রত্যাখ্যান করে এই এসআইআর মাধ্যমে বিহারে নির্বাচনে জয়লাভ করার জন্য বিজেপি বা তার সহযোগী দলকে সুযোগ করে দেওয়ার লক্ষ্যে যখন তারা পদক্ষেপ নিচ্ছিল, ভোটার অধিকার যাত্রার মাধ্যমে জনগণকে সচেতন করার জন্য রাহুল গান্ধীজি এই বিহারে উনি যাত্রা শুরু করেছেন 17ই আগস্ট।